Jay Sri Krishna, radhe radhe. নমস্কার বন্ধুরা, Sanatan Poribar চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী দিন, অর্থাৎ গণেশ পুজো। আর এই গণেশ পুজো প্রত্যেকটি হিন্দু ঘরে হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব 90% মানুষ এই একটি জায়গায় ভুল করে। ভগবান গণেশজিকে এমন একটি ফুল অতি অবশ্যই দিতে হয়, যে ফুলটি না দিলে ভগবান গণেশজির পুজোই সম্পূর্ণ হয় না। কিন্তু আমাদের মধ্যে 90% মানুষ এই বিষয়টি জানেন না, বা 90% মানুষ এই একটি ফুল জোগাড় করে উঠতে পারেন না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো কোন সেই ফুল অতি অবশ্যই ভগবান গণেশজিকে নিবেদন করতে হয়, নচেত আপনার এই গণেশ পুজো কখনোই সম্পূর্ণ হয় না। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন বা গণেশ পূজার দিন এই খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবার প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে গণেশ চতুর্থী কবে পড়েছে এবং গণেশ চতুর্থীর শুভ মুহূর্ত কখন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধিকা পঞ্জিকা মতে আর এই গণেশ চতুর্থীর তিথি শুরু হচ্ছে আগামী 26শে আগস্ট মঙ্গলবার দুপুর 1টা বেজে 54 মিনিটে এবং এই তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট বুধবার বিকেল 3টে বেজে 44 মিনিটে। তাই উদয়া তিথি অনুসারে 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর পূজা অর্চনা এই দিনেই পালন করা হবে। গণেশ চতুর্থীর শুভ সময়টি হল 27শে আগস্ট বুধবার সকাল 11টা 5 থেকে দুপুর 1টা 40 মিনিটের মধ্যে। এই সময় গণেশের পুজো করা অত্যন্ত শুভ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা এই সময়ের মধ্যে আপনাদেরকে চেষ্টা করতে হবে ভগবান গণেশজির পুজো আরাধনা সম্পূর্ণ করার। বন্ধুরা, বাড়িতে বিয়ে হোক বা ব্যবসার শুরুতেই গণেশের পুজো আরাধনাতেই শুরু হয় যাবতীয় কর্ম। আর বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে সিদ্ধিদাতা আশীর্বাদ নিয়েই যে কোনো শুভকর্ম সম্পূর্ণ করার রীতি পালিত হয়। এতে বাড়িতে বা কর্মস্থলে আসে ইতিবাচক ফল, এমনই বিশ্বাস রয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের। বন্ধুরা, মনে করা হয় বাড়িতে যদি গণপতির মূর্তি রাখা হয় তাহলে বহু খারাপ শক্তি বিনাশ হয়। সেই সঙ্গে ভগবান গণেশজির পুজোয় হলুদ অর্পণ করলে তা সুখদায়ী ফলদায়ী বলে বিশ্বাস আছে বহু জ্যোতিষবিদদের। মূলত হলুদ রংটি হল বৃহস্পতির রং। ফলে ভাগ্য যদি তুঙ্গে রাখতে চান তাহলে ভগবান গণেশজির পুজোয় খুব জরুরি এই হলুদ। শাস্ত্রমতে ভগবান গণেশজির পুজোর সময় মূর্তিতে একটি হলুদের তিলক কেটে দিলে তা অত্যন্তই শুভ ফল দেয়। এতে বিভিন্ন ক্ষেত্রে যেমন আটকে থাকা কাজে সাফল্য আসে, তেমনই বহু বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে কেটে যায়। এছাড়াও আর্থিক ভাগ্য তুঙ্গে থাকে বলেই মনে করা হয়। তবে বন্ধুরা, একটি বিষয় আপনাদেরকে অতি অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন, আর তা হলো, আর শাস্ত্রমতে মনে করা হয় ভগবান গণেশজির মুখ সর্বদা বাড়ির ভেতরের দিকে রাখা উচিত। অর্থাৎ বাড়ির বাইরে ভগবান গণেশজির ছবি বা মূর্তি না রেখে তা বাড়িতে ঢোকার দরজার পর ঘরের দিকে মুখ করে রাখা উচিত। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় যেদিকে গণেশের মুখ থাকে সেই দিকে প্রবল প্রভাব সমৃদ্ধির প্রকাশ পায়। তাই ভগবান গণেশজির ভুঁড়ি গণেশের আশীর্বাদের পরিচালক। তাই বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন অর্থাৎ গণেশ পুজোর দিন হলুদের একটি ছড়া আপনি যদি হলুদ কাপড়ে বেঁধে আপনি যদি ভগবান গণেশজির অর্থাৎ গণপতি পাপার সামনে অর্পণ করা যায়, তাহলে ঘরের সুখ শান্তি সমৃদ্ধি ও অর্থ সম্পত্তির অভাব থাকে না। বন্ধুরা, আপনি ভক্তি শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে পুজো করার পাশাপাশি যদি ঘরে কোনো খারাপ প্রভাব থেকে থাকে তাহলে সেটিও সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। এছাড়াও ভগবান গণেশজির পুজোর দিন ভগবান গণেশজিকে হলুদ রঙের পোশাক পরিয়ে এবং বিভিন্ন সামগ্রীর সঙ্গে এই হলুদ কাপড়ে মোড়া হলুদ পুটুলিটি গণেশজির কাছে রাখবেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, গণেশজির পুজো আরাধনার শেষে কিন্তু অবশ্যই আপনি ভগবান গণেশজির কাছে বসে কিছুক্ষণ আপনার মনোবাসনা আপনি মনে মনে ব্যক্ত করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনের যে ইচ্ছে তা ভগবান গণেশজির কাছে প্রার্থনা করবেন।
আপনার এবং আপনার পরিবারে শুভ কামনা করে আপনি বিভিন্ন রকমের প্রার্থনা করতে পারেন। তবে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন যে এই ভগবান গণেশজির পুজোর দিন বা ভগবান গণেশজির পুজোয় লাল জবা ফুল ছাড়া ভগবান গণেশজির পুজো কখনো সম্পূর্ণ হয় না। তাই ভগবান গণেশজির পুজো আরাধনার ক্ষেত্রে একটি হলো লাল জবা ফুল নিবেদন করবেন, তাহলে দেখবেন আপনার জীবনে থাকা বিভিন্ন রকমের সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। ঠিক তেমনই আপনার আর্থিক উন্নতি হবে। তাই বন্ধুরা, ভগবান গণেশজির পুজো আরাধনার ক্ষেত্রে 21টি দূর্বা এবং লাল জবা ফুল অতি অবশ্যই নিবেদন করবেন। এই দুটি উপকরণ ছাড়া ভগবান গণেশজির পুজো আরাধনা করা আর না করা দুই সমান। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন বা গণেশ পূজার দিন এই খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার আর্থিক ভাগ্য খুলবে এবং সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন। সেই সঙ্গে জীবনে ধন দৌলত সেকেন্ডে আসবে। তাই এই পবিত্র গণেশ চতুর্থীর দিন এই খাবারগুলি ভগবান গণেশজির কাছে নিবেদন করে মনে প্রাণে ভক্তি সহকারে ভগবান গণেশজির নাম স্মরণ করে আপনি যদি এই খাবারগুলি গ্রহণ করতে পারেন, তাহলে আপনি জীবনে মালামাল হয়ে যাবেন। তবে বন্ধুরা, সেই সঙ্গে আপনাকে একটি কাজ করতে হবে, আর তা হলো উত্তর দিকে মুখ করে বসে গণেশজির পুজো আরাধনা আপনাদেরকে করতে হবে। তাই বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে চতুর্থী তিথি শুক্লপক্ষে খুব সাধারণভাবেই পালিত হয় এই উৎসব, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব, যা আমরা গণেশ চতুর্থী বা গণেশ পুজো নামে পরিচিত। বন্ধুরা, শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে সমস্ত রীতিনীতি নিয়মকানুন মেনে সিদ্ধিদাতা গণেশজির পুজো আরাধনা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং সেই সঙ্গে জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিঘ্ন খুব সহজেই তা দূর হয়ে যায়। আর এই ভগবান গণেশজি হলেন হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই প্রতি বছরের ন্যায় এই বছর গণেশ চতুর্থী পড়েছে 27শে আগস্ট বুধবার। গণেশ চতুর্থীর পূজা অর্চনা এই দিনেই পালন করা হবে। আর বন্ধুরা, এই গণেশ চতুর্থীর মতো পবিত্র দিনে আপনারা যদি ভগবান গণেশজিকে ভালোবেসে একাধিক ভোগ উৎসর্গ করেন, তাহলে সিদ্ধিদাতা ভগবান গণেশজি আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর এই গণেশ চতুর্থীর সাথেই জড়িয়ে রয়েছে বেশ কিছু প্রচলিত ভোগ, যেগুলি আপনারা নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকার সঙ্গে আপনারা যদি ভগবান গণেশজিকে নিবেদন করতে পারেন এবং তারপর যদি আপনারা ভগবান গণেশজির নাম স্মরণ করে নিষ্ঠা ও ভক্তি সহযোগে সপরিবারে গ্রহণ করতে পারেন, তাহলে সিদ্ধিদাতা গণেশজির ভগবানের কৃপায় আপনারা জীবনে সাফল্য পাবেন এবং সেই সঙ্গে আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, সেই সঙ্গে ধন সম্পত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, pujo আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে ওং গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো মোদক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, ভগবান গণেশজির আর এক নাম মোদক প্রিয়। আর এর সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী। একবার স্বর্গে একটা মোদক মাতা পার্বতী উপহার স্বরূপ পান, কিন্তু কে খাবে সেই মোদক? এই নিয়ে কার্তিক ও গণেশের মধ্যে ঝামেলা শুরু হয়। শেষমেশ দেবী বললেন, যে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে আমার কাছে আগে আসতে পারবে সে এই মোদকটি পাবে। কার্তিক গোটা পৃথিবী প্রদক্ষিণ করতে শুরু করে। অন্যদিকে সিদ্ধিদাতা গণেশ পার্বতীকে প্রদক্ষিণ করে বলে, তুমিই আমার পৃথিবী। আর এই কথাটি শুনে দেবী সন্তুষ্ট হয়ে দেবী গণেশজির হাতে এই মোদকটি তুলে দেন। তাই বন্ধুরা, এই গণেশ পুজো বা গণেশ চতুর্থীর দিন নারকেলের মোদক উৎসর্গ করার চল ছিল আগে, তবে ক্ষীরের মোদকও যথেষ্ট জনপ্রিয়। বন্ধুরা, আজকাল চকলেট সহ আরও একাধিক ফ্লেভারের রকমের মোদক পাওয়া যায় দোকানে। তাই বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের মোদক এই গণেশ চতুর্থীর দিন বা গণেশ পুজোর দিন ভগবান গণেশজির উদ্দেশ্যে অতি অবশ্যই নিবেদন করুন এবং পুজোর শেষে প্রসাদ স্বরূপ সপরিবারে তা গ্রহণ করুন। এতে আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন।
বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি লাড্ডু ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় একটি খাবার। বোঁদে কিংবা বেসনের লাড্ডু সেই প্রিয় তালিকায় সবার প্রথমে আসে। তাই বন্ধুরা, গণেশজির পুজো আরাধনার ক্ষেত্রে এই লাড্ডু নিবেদন করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পায়েস। হ্যাঁ বন্ধুরা, গোবিন্দভোগ চালের পায়েস ভগবান গণেশজির অত্যন্ত পছন্দের। বন্ধুরা, মাতা পার্বতী মহাদেবকে রেঁধে দিতেন, তখন ভগবান গণেশও খেতেন সেই পদ। সেই জন্যই গণেশ চতুর্থীর দিন গণেশজির পুজো আরাধনার ভোগে এই পরমান্ন অতি অবশ্যই নিবেদন করুন। এইবার প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো, সেটি হলো মুড়ির মোহা। হ্যাঁ বন্ধুরা, ভগবান গণেশজি সিদ্ধিদাতা, তিনি দরিদ্রদেরকে ভালোবাসেন, তিনি তাদের প্রার্থনায় সাড়া দেন। তাই গুড় ও মুড়ি দিয়ে তৈরি এই মুড়ির মোহা তার অত্যন্ত পছন্দের। তাই এই গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশজির পূজায় মুড়ির মোহা অতি অবশ্যই রাখবেন। এতে ভগবান গণেশজি আপনার ওপর ভীষণভাবে প্রসন্ন হবে। বন্ধুরা, এরপর পঞ্চম যে খাবারটির কথা বলব তা হলো নারিকেল। বন্ধুরা, এই নারিকেলকে যে কোনো পুজোর জন্য শুভ বলে মনে করা হয়। আর এই সিদ্ধিদাতা গণেশজির পুজোতে তো এই নারিকেল অনিবার্য। তাই বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই গণেশ চতুর্থীর 10 দিনের মধ্যে অন্ততপক্ষে একদিন হলেও এইগুলো ভোগ হিসাবে অতি অবশ্যই দেয়া প্রয়োজন, নইলে আপনার গণেশ পুজো কোথাও না কোথাও অসম্পূর্ণ রয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি সিদ্ধিদাতা গণেশজির আশীর্বাদ পেতে চান কিংবা কৃপা ধন্য হতে চান, তাহলে অবশ্যই এই নারিকেল গণেশ চতুর্থীর দিন বা গণেশ পুজোর দিন অবশ্যই নিবেদন করবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি যে খাবারটির কথা বলবো তা হলো কলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, সনাতন ধর্মে কলাকে স্বাস্থ্যকর নৈবেদ্য হিসাবে মনে করা হয়। আর এই গণেশ পুজোতে বা গণেশ চতুর্থীর দিন এই কলা ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করার চল রয়েছে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে গণপতির এটি অত্যন্ত প্রিয় একটি ফল। তাই অতি অবশ্যই গণেশজির পূজায় পাকা কলা নিবেদন করতে কখনোই ভুলবেন না। এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো তা হলো যে কোনো হলুদ রঙের মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, হলুদ রং ভগবান সিদ্ধিদাতা গণেশের সব থেকে প্রিয়। তাই বন্ধুরা, এই দিন যে কোনো হলুদ রঙের মিষ্টি সিদ্ধিদাতা ভগবান গণেশজিকে উৎসর্গ করা অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, অতি অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনার ক্ষেত্রে হলুদ রঙের যে কোনো মিষ্টি আপনারা অবশ্যই রাখবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে যে খাবারগুলি উল্লেখ করলাম সেই খাবারগুলি অতি অবশ্যই ভগবান গণেশজির কাছে নিবেদন করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি কিছু করুন বা নাই করুন, অন্তত পক্ষে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে এই খাবারগুলি ভোগ হিসাবে নিবেদন করুন এবং নিষ্ঠা ভক্তি সহকারে সিদ্ধিদাতা ভগবান গণেশজি পুজো আরাধনা করুন। সেই সঙ্গে কর্পূর জ্বালিয়ে আরতি করুন এবং ভগবান গণেশজিকে দূর্বা ও লাল জবা নিবেদন করুন এবং আপনার অন্তর থেকে পুজো আরাধনা সমাপ্ত হয়ে যাওয়ার পর আপনারা এই খাবারগুলি প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করুন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।